আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে, জানতে পারবেন। এতটুকু বলতে পারি, তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছি আপনাদের কাছে।
মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক উত্তেজনা। এই সিনেমাটি অ্যানাউন্সমেন্টের পর থেকে চলছে তুমুল আলোচনা। সিনেমাটির কিছু শুটিংয়ের দৃশ্য অলরেডি সোশ্যাল মিডিয়াতে ভালোভাবেই ছড়িয়ে পড়েছে। পুরো সিনেমার শুটিং এখনও বাকি থাকলেও এখনও সিলেক্ট হয়নি এই মুভির ভিলেন আসলে কে। কিন্তু এই সিনেমার ডিরেক্টর রায়হান রাফি এরই মধ্যে সংবাদ মাধ্যমে বলে দিয়েছেন এটি হবে বাংলাদেশের সবথেকে বড় সিনেমা। তিনি বলেছেন দর্শকরা এই সিনেমাটিকে সারা জীবন মনে রাখবে। রায়হান রাফি আরও জানান যে এই সিনেমাতে এত বেশি ভায়োলেন্স রয়েছে যেটা দেখে শাকিব ফ্যানরা অনেক খুশি হবে। তার মতে এই সিনেমাটির মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র বিশ্বের কাছে এক নতুন রূপে আবির্ভূত হবে। এমনকি তিনি আরও বলেন শাকিব খানের লাইফের সবথেকে বড় সিনেমা হচ্ছে এটি, যেটি তিনি হাড়ে হাড়ে সবাইকে বুঝিয়ে দিবেন। রায়হান রাফিকে সংবাদ সম্মেলনে জিজ্ঞেস করা হয় যে শাকিব খানের এই তান্ডব সিনেমাটি সবথেকে বেশি কালেকশন করবে, সেই উত্তরে তিনি বলেন এটি বরবাদ এবং তুফানকেও অনেক গুণ ছাড়িয়ে যাবে। এখন আসল কথা হচ্ছে তান্ডব সিনেমা কি আসলেই সব মুভিকে ছাড়িয়ে যাবে, নাকি শুধু এটা মুখের কথাই থেকে যাবে? আপনাদের কি মতামত কমেন্টে জানান।